আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম welcome E four point টুতে। আজকে আমার স্ক্রিনে যে ইমেজটা দেখতে পাচ্ছেন, এই ইটালি লেখাটা, এই ডিজাইনটা করে দেখাবো। এই ডিজাইনটা করা খুবই সহজ, যারা পারেন বা শিখতেছেন মোটামুটিভাবে সহজ একটা ডিজাইন এটা। কিন্তু এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা থ্রি ডি যে একটা কাজ করি, যা যেটা আমরা অনেকে আবার বলে যে একটা মোটা হয়, এটা দুই ধরনের করা যায়। সেক্ষেত্রে এই জন্য আর কি এই ডিজাইনটা করা। যে একটা থ্রি ডি ডিজাইন করতে গেলে অনেকে খেয়াল করে দেখবেন যে রাবার দিয়ে কিন্তু আমরা অনেক সময় এই থ্রি ডি ইফেক্টগুলো দিই, যখন আমরা মেশিনে প্র্যাকটিক্যালি কাজটা করা হয় কোনো ফেব্রিকের বা কোনো টি শার্টের উপরে। তো এই জিনিসটা যারা ম্যানুয়ালি অনেকেই কাজ করছেন এমব্রয়ডারি সেক্টরে, তারা অবশ্যই বুঝতে পারছেন যে আসলে এই থ্রি ডি কীভাবে কাজটা করা হয়। কিন্তু ডিজাইনটা করার ক্ষেত্রে কিভাবে করলে আপনার ডিজাইনের কোয়ালিটি সুন্দর আসবো, সেটা কিন্তু মেন বিষয়। তো যাই হোক, এটা আমি এই জন্য ছোটো ডিজাইন দিছি নিছি যাতে একটু সময় কম লাগে, কারণ একটা ডিজাইন প্রপারলি করতে গেলে প্রায় অনেকটা সময় লাগে, যেটা অনেকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার ইচ্ছে হয় না। হ্যাঁ, তো যার জন্য ছোটো করে একটা ডিজাইনটা আমি করে দেখাবো, যাতে অল্প সময়ের মধ্যে আপনারা থ্রি ডি ডিজাইনের যে করার প্রসেসটা যারা আপনারা বুঝতে পারেন। তো তার আগে বলে রাখি, যারা আমারে বলেন যে ভাই software, আমার একটা software লাগবো বা ডিজাইনে কাজ শিখতে চায়, অনেকে আমার বলেন যে যারা কাজ শিখতে চান তারা আমার এই নাম্বারে যোগাযোগ কইরা আমার কাজ শিখতে পারবেন। আপনি চাইলে এটা বিস্তারিত পড়তে পারেন, আমি কোর্সে কি কি শেখাবো। আর আপনি চাইলে অনলাইনেও শিখতে পারেন অথবা আমার সেন্টারে এসেও শিখতে পারেন। যদি আমার সেন্টারে আশেপাশে হন সেক্ষেত্রে আপনি সেন্টারে এসে কাজটা শিখতে পারেন। আর যদি আপনি দূরে থাকেন বা বাইরে থাকেন, তারা কিন্তু আপনি চাইলে অনলাইনে গুগল মিটের মাধ্যমে আপনি ক্লাসটা করতে পারবেন। ক্লাসটা আপনার দেড় মাসের মতো ক্লাসটা হবে। তো বিস্তারিত যা আছে এনে আপনারা চাইলে পড়ে নিতে পারেন। আর যোগাযোগ যারা software লাগবো বা ডিজাইন শিখতে চান বা অন্য কোনো যে কোনো ধরনের কথা বলতে চান, সেক্ষেত্রে আপনারা অনেকে বলেন যে ভাই আমার এই আপনার নাম্বারটা দেন, আপনার কথা আছে বা আমার software প্রয়োজন, যে কোনো বিষয়ে আপনি এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সমাধান হবো। তো যাই হোক, আমি প্রথমে এই ডিজাইনটা নিয়ে আসলাম। আর যারা নতুন আসছে তারা হয়তো অথবা জানে না যে একটা কোনো ইমেজ নিয়ে আসতে গেলে <clears throat> কীভাবে নিয়ে আসা লাগে। তো প্রথমেই এই যে ইনপুট গ্রাফিক্স এন থেকেও নিয়ে আসতে পারেন, অথবা ফাইল এই যে ইনপুট গ্রাফিক্স এন থেকেও নিয়ে আসতে পারেন। সেখান থেকে <clears throat> নিয়ে আসার পরে আপনি সবটা ইমেজটা কোন জায়গায় রাখছেন, কোন ফোল্ডারে, সেই ফোল্ডারে গিয়ে ইমেজটা নিয়ে আসবেন। যেমন এই যে আমার এটা ইমেজটা দিয়ে ওপেন দিলে কিন্তু আমার স্ক্রিনে শো করবে। আবার অনেক সময় কিন্তু আপনি যদি ইমেজটা যদি শো না করে, এই যে দেখেন এই যে ডিপ, এটা একটা অপশন আছে ফাইল উইন্ডোজ, এই যে ইমেজটা, যে আমার কিন্তু ইমেজটা নাই, নিয়ে আসছি কিন্তু এই কিন্তু ইমেজটা কিন্তু নাই। এই যে শো বিটম্যাপে যখন ক্লিক করবেন তখন কিন্তু ইমেজটা আসবে। অনেক সময় কি করে যে ডিজাইন ইমেজ ঠিকই নিয়ে আসছেন কিন্তু ইমেজটা আমার শো করতেছে না। এক ভাই আমার কমেন্টে বলছে যে ভাই আমি ইমেজ নিয়ে আসছি কিন্তু ইমেজটা আমার শো করতেছে না। হয়তোবা এখানে কিন্তু শো যে বিটম্যাপ শর্টকাটে ডি, এটা হয়তো টিক মার্ক দেওয়া ছিল না, যার জন্য আপনার ইমেজটা শো করে নাই। যদি কোনো সময় শো না করে সেক্ষেত্রে আপনার এই এটা শো বিটম্যাপসে টিক মার্ক দিয়ে রাখবেন, তাহলে শো করবে। অথবা শর্টকাটে আপনি ডি পেস্ট করলে চলে যাবে। এই যে এটা খেয়াল করে দেখেন, আবার ডি পেস্ট করলে আপনার ইমেজটা আসবে। তো এটা আমি সাইডে রাখলাম, ইমেজ যেভাবে আছে এইভাবে রাখলাম। আপনি চাইলে ইমেজটা ক্রপ করে ছোটো করতে পারেন। আমি ইমেজটা একটু ছোটো করবো, গ্রাফিক্স ক্রপ এনি শেপ বা এনি রেক্টেঙ্গুলার দিয়ে করতে পারেন, এনি শেপ দিয়ে করতে পারেন। তো আমি রেক্টেঙ্গুলার দিয়ে এখান থেকে এই পর্যন্ত আমি ডিজাইনটা রাখলাম। এখন ডিজাইনটা ইমেজটা কিন্তু আমি ছোটো করছি, কিন্তু দেখেন আমার সাইড দিয়ে কিন্তু বাড়তিটুকু কিন্তু এখনও আছে। দেখেন ইমেজ আমার আমার প্রথমেই আমি যদি দেখাই একটু ব্যাকে যাই, প্রথম পুরা ইমেজটা টোটাল যে ইমেজটা আছে এটার সাইজ হতেছে একশো বিশ মিলিমিটার, তার মানে প্রায় দশ বারো সিএম এর মতন। কিন্তু যখন আমি ক্রপ করবো, আপনি ক্রপ করার পরেও দেখেন আমার ইমেজটার সাইজ কিন্তু একশো বিশ আছে, কিন্তু আমার ডিজাইনটা কিন্তু আরও ছোটো। তো এটা এই বাইরে যে অংশটুকু এটা রিমুভ করার জন্য আবার গ্রাফিক্স এই ফ্যানেলাইজ ক্রপ এনে ক্লিক করলে আপনি দেখেন বাইরেটুকু কিন্তু চলে গেছে। এখন ইমেজটা যদি সেন্টারে থাকে, থাকলে যদি এইভাবে ডিজাইন করতে পারবেন, আপনি এই ইমেজটা সেন্টারে নিয়ে আসতে পারেন। সেন্টারে নিয়ে আসার জন্য এটা সিলেক্ট থাকার অবস্থায় এই যে পজিশন জিরো জিরো ডিজাইনটা আপনার সেন্টার বরাবর আছে, মানে ইমেজটা আর কি সেন্টার বরাবর আছে। এখন এটা আমি কিবোর্ড থেকে কে প্রেস করে লক করে দিলাম, যাতে কোনো ডিজাইনটা করতে গেলে আমার কোনো অসুবিধা না হয়। এখন এটা ডিজাইনটা মানে থ্রি ডির মধ্যে যে ডিজাইনগুলো করা হয় রাবার দিয়ে, আর রাবারগুলো প্রপারলি আটকানোর জন্য যাতে ছুটে না যায়, সেই জন্য আমার যে কথাগুলো যারা এই সেক্টরে কাজ করছেন তারা কিন্তু সহজে বুঝতে পারতেছেন, আর যারা এই সেক্টরে কাজ করেন না তারা কিন্তু অনেকটাই না বুঝতে পারবেন না। যাই হোক, এটা থ্রি ডির জন্য আমরা কিন্তু জানি যে রাবার দেওয়া লাগে, থ্রি ডির জন্য ভালো একটা ইফেক্ট নিয়ে আসার জন্য রাবার কিন্তু ব্যবহার করা লাগে। কিন্তু ওই রাবারটা যখন আমরা ডিজাইনটা প্রপারলি ভালোভাবে করবো তখন কিন্তু আর রাবারটা সঠিকভাবে আপনি আটকে থাকবে। আর যখন আপনি প্রপারলি ডিজাইনটা না নর্মালি করবেন তখন কিন্তু রাবারটা দিবেন ঠিকই, থ্রি ডি হবো থ্রি ডি হবো ঠিকই, কিন্তু আপনার সাইড দিয়ে কিন্তু স্টিচ ছুটে যাওয়ার সম্ভাবনা আছে।
তো যার জন্য তো এটার জন্য আমি আন্ডারলাইন আমি এটা পরে ম্যানুয়ালি দিতে পারি অথবা প্রথম থেকে দিতে পারি। প্রথম থেকে আমি এটা আন্ডারলাইন দিয়ে এটা দিমু, আমি ফার্স্টে দ্বিতীয় আন্ডারলাইন বন্ধ করে দিমু। প্রথমটা আমি ইডেন ডান হইতেছে সাইড দিয়ে যে রান স্টিচ হবো ফাইনাল স্টিচ হওয়ার আগে এটা, আর সেন্টার রান সেন্টার রান হইতেছে আপনার ফাইনাল স্টিচ হওয়ার আগে এই সেন্টার রানটা। তা আমি ইডেন রান দিলাম, এটা আমি ক্লোজ করে দিলাম। আর স্টিচ এটা আমি নিমু কলাম এ দিয়ে করমু, আর এটা আমি শার্টিন স্টিচ সিলেক্ট করে দিলাম। শার্টিন স্টিচের স্পেসিং অটো স্পেসিং তুলে দিয়ে, আর থ্রি ডি ইফেক্টের জন্য অবশ্যই স্পেসিং আপনারা সবসময় কমায় দিবেন, আবার অতিরিক্ত কমাবেন না যাতে ফেব্রিক যাতে রিজেক্ট হয়ে যায়। তে মিনিমাম এটা আপনার বত্রিশ থেকে একটু উপরে রাখবেন, বত্রিশের নিচে আবার রাখা রাখা যাবে না, যাতে এমনভাবে রাখবেন যাতে আপনার যে নিট কাপড় যদি হয় সেক্ষেত্রে কিন্তু বেশি স্টিচ যদি দেন বা স্পেসিং কমায় দিলে কিন্তু স্টিচ বাড়ে, তাহলে কিন্তু আপনি ফেব্রিকটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক ওইভাবে করবেন যাতে ফেব্রিকটা রিজেক্ট না হয়। সেক্ষেত্রে আমি আটত্রিশ বা পঁয়ত্রিশ দিতে পারি বা বত্রিশ দিতে পারি, আমি বত্রিশ দিলাম। এটা আমি ক্লোজ ক্লোজ করে দিলাম। দিয়ে এখন আমি এই জায়গা থেকে ফার্স্টে আমি এই জায়গা থেকে শুরু করব, এই জায়গা থেকে শুরু করব। কিন্তু তার আগে আমার এই যে রাবারটা দিব, রাবারটা দেওয়ার জন্য কিন্তু আমার আগে সুন্দরভাবে এইভাবে ফার্স্টে এই সাইড থেকে বেশি ভিতরে না বাইরে না, এন থেকে এই পর্যন্ত আমি দিলাম। এটা আপনি চাইলে স্পেসিং এটা কমাই দিতে পারেন, এটা সমস্যা নাই কে। এটা স্পেসিং আমি একটু বাড়িয়ে দিলাম। এটা মাত্র শুধুমাত্র আমার ইটা আটকানোর জন্য রাবারটা। এখন এটারে আবার ডুপ্লিকেট করে তার আগে একটা রান স্টিচ দিয়ে, যেহেতু এই জায়গার থেকে, আর <clears throat> এটা কিন্তু আপনার স্টার্ট পয়েন্ট কাটিং পয়েন্ট। আমি যদি রিশেপ ক্লিক করি, এটা হচ্ছে স্টার্ট পয়েন্ট, এন থেকে শুরু হবে, আর এটা হচ্ছে কাটিং পয়েন্ট। তো কাটিং পয়েন্টে যদি আমি এই মেডেল বরাবর দিই তাহলে কিন্তু আমার এই জায়গা থেকে শুরু হয়ে মেডেলে শেষ হবে। এখান থেকে আমি আবার রান স্টিচ দিয়ে আবার নিচে যাব, সরি রান স্টিচ দিয়ে এন থেকে এই বরাবর একটু নিচে আসলাম। আসার পরে এটারে আমি আবার ডুপ্লিকেট কইরা নিচে নিয়ে আসলাম।
ওকে, নিচে নিয়ে আসছি ঠিকই, কিন্তু দেখেন আপনি এই এটা যে এই রিশেপ দিয়ে দেখি, এটা কিন্তু স্টার্ট পয়েন্টে এনে আছে। তা আমি এটা স্টার্ট পয়েন্টে আমি এই জায়গায় দেবো, যাতে রান স্টিচ হওয়ার পরে আমার এটা হয়, যাতে আমার কোনো জ্যাম বা কাটিং না হয়। এখন আমি করবো ভিতরেটুকু। এখন শার্টিন স্টিচ সিলেক্ট কইরা, আর এটা এক সবসময় একটু যে কোনো ডিজাইন একটুটা ভিতর দিয়ে করবেন যাতে আপনার গ্যাপ না যায়। একবারে শেষ মাথা বন্ধ। আমি শুধু খালি আগেরটাতে দিছি, ওটা শুধুমাত্র রাবারটা যাতে আটকে থাকে সেজন্য, কিন্তু ফাইনাল স্টিচ কিন্তু আমার এটা। ওকে, এটার স্টার্ট পয়েন্টে আমি মিডলে দিলাম, আর কাটিং পয়েন্টে আমি এই জায়গায় দিব। যেহেতু এটা আপনার থ্রি ডি, সেক্ষেত্রে আমি উপরে উপরে দিয়ে দিলাম, তাহলে আপনার ফিনিশিংটা ভালো হবে। এটা কিন্তু আপনার স্টিচটা কিন্তু বেশি আছে, দেখেন এটা স্পেসিং কিন্তু বত্রিশ দেওয়া আছে। বত্রিশ স্পেসিং যদি কমায় দেন তাহলে স্টিচটা আপনি বেশি হবো, আর যদি স্পেসিং বাড়িয়ে দেন তাহলে আপনার স্টিচটা কমবে। স্টিচ স্পেসিং যদি আপনি কমায় দেন তাহলে স্টিচটা বাড়বে, আর যদি আপনি স্পেসিংটা আপনি বাড়িয়ে দেন তাহলে স্টিচ কমবে। এটা আমি যে স্টিচটা দিছি বা স্পেসিংটা, এটা মাত্র থ্রি ডির জন্য স্পেসিংটা কমায় দেওয়া লাগে, বাড়ায় মানে স্টিচটা বাড়ায় দেওয়া লাগে। এখন আমি এই জায়গা থেকে এই টিটা করবো। টিটা করার আগে আমি আবার ইনপুট এ নিলাম, নিয়ে এই জায়গা থেকে এনে একটা দিলাম, আবার এন রান স্টিচটা সিলেক্ট করে এই জায়গায় একটা দিলাম, আবার ইন কলাম এ নিয়ে সেমভাবে আমার এই এই কাজটুকু আমার এক করার কারণ হচ্ছে যে থ্রি ডি কাজের জন্য এবং আমার রাবারটা যাতে প্রবলেম না হয় সেজন্য কিন্তু আমার এই বাড়তি স্টিচটুকু দিয়া, যাতে পরবর্তীতে রাবারটা ছুটে না যা। সেমভাবে এটা ডুপ্লিকেট কইরা আমি এই সাইডে দিয়ে দিলাম।
এখন তো আমার এই জায়গার থেকে যে এটা দিছি এটা কিন্তু আমার জ্যাম হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি কি করবো, এটারা একটা রান স্টিচ দিয়ে এই জায়গায় আসলাম। এখন আমি এটারে কন্ট্রোল এক্স কন্ট্রোল বি দিয়ে দিলাম, তাহলে আমার জ্যাম যাব না। এটার পরে রান স্টিচ হবো, তারপরে আমার এটা হবো। এটা শেষ হলে আমি আবার রান স্টিচ দিয়ে নিচে যাব, আবার কলাম এ নিয়ে এটা দিলাম। এখন আমি করবো ফাইনাল স্টিচ। এটার আমি কাটিং পয়েন্টে দিব, মেডেল বরাবর দিলাম। এখন আমি ফাইনাল স্টিচ করার জন্য কলাম এ নিলাম। এখন এটাও আমি শেষ করলাম। এটা রিশেপ দিয়ে যদি আমার শেপ ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি এই রিশেপ দিয়ে শেপগুলো সুন্দরভাবে সুন্দর করে দিতে পারেন। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, যখন আমি এটা করলাম এটা কিন্তু কাটিং পয়েন্ট এই জায়গায় হবো। তো এখন যদি আমি মাঝখানে যে টি এর যে মাঝখানে টুকু আছে এটা যদি করি তাহলে আমার ডিজাইনটা কী হবো, কাটিং হয়ে অথবা জ্যাম দিয়ে এই জায়গায় আসবো। তো আমার তো জ্যাম যাতে না আসে সেজন্য আমি কী করবো, এটা সিলেক্ট করে রিশেপ দিয়ে আমি কাটিং পয়েন্টে এই জায়গায় দিব। এখন আমি এই জায়গা থেকে কলাম এ দিয়ে শুরু করব। ওকে, এখন আমি এটা করবো এই সেমভাবেই আমি প্রথমেই অল্প একটু করবো, তারপর আমি রান স্টিচ দিয়ে এই জায়গায় আসলাম, আবার কলাম এ দিয়ে আমি আবার রান স্টিচ যাই এই জায়গায় আসলাম, কলাম এ সিলেক্ট করলাম। আমি কিন্তু প্রথমেই আপনার স্পেসিংটা কমায় দিছি, যার জন্য কিন্তু আমার বারবার স্টিচগুলো কমানো বা বাড়ানোর প্রয়োজন পড়ে না। আমি সবগুলো অ্যাকুরেটভাবে রাখবো, ওই জন্যই ফার্স্টে আমি স্পেসিং বত্রিশ দিয়ে রাখছি। আর অনেক সময় যদি ডিজাইন বুঝে যদি কমানো বা বাড়ানোর প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনারা এক একটা অবজেক্ট ধরবেন আর আপনারা ওটা স্পেসিং কমিয়ে বাড়িয়ে দিবেন। এখন সেই এই জায়গা থেকে আমি একটা রান স্টিচ যাব। আমি এমনভাবে ডিজাইনে দেখাতেছি যাতে আমার ডিজাইনটা কোয়ালিটি সুন্দর হয় এবং বেশি একটা জ্যাম না থাকে, সেইভাবে কিন্তু আমি ডিজাইনটা প্রপারলি করে দেখাতেছি। আর যেগুলো ভিডিও বা যেগুলো ভিডিও কোয়ালিটি ভালো হয় ওগুলো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখেন, প্র্যাকটিস করেন। আর যে যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনি নিজেকে ইনপুট করতে পারবেন। এটা যদি শেপ যদি ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার শেপটা ঠিক করে নেবেন। ওকে, আমি এটা এইভাবে রাখলাম। এখন আমি এটা যেহেতু ওইটা আর এটা সমান সেমভাবে এটার আমি একটা গ্রুপ করলাম, কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট কইরা এটা আমি এই জায়গায় মিলাই দিব।
এটা আনগ্রুপ কইরা কন্ট্রোল you দিয়ে আনগ্রুপ কইরা এটা একটু ওটা ছোটো করে দিম। এখন আমি আপনার হোয়াইটে হোয়াইটে করবো ওই সেমভাবে। এখন আমি উপরে ফাইনাল স্টিচটা করবো। ওকে, এখন আমি একটু শেপটা ঠিক করি।
ওকে, আমার কিন্তু ডিজাইনটা কমপ্লিট হয়েছে। এখন আপনাকে আমি ডিজাইনটা মেশিনে মানে এই জায়গায় রানিং করে দেখাবো যে আসলে মেশিনে যখন চলবে তখন কিভাবে চলবে। আমি এটার ইমেজটা হাইড করে দিলাম। এখন দেখেন আমি কিবোর্ড থেকে হোম পেজ করলাম। ফার্স্টে আমার ওই যে যে আমি প্রথমেই রাবারটা আটকানোর জন্য ডিজাইনটা দিছি স্টিচটা, ওটা কিন্তু আপনার হয়েছে, হওয়ার পরে ফাইনাল স্টিচটা হচ্ছে। সবগুলোই এই রাবারটা আটকানোর জন্য কাজ হবে প্রথমে, তারপরে আপনার ফাইনাল স্টিচ হবে। এর আগে কিন্তু আপনার ওই যে ফেব্রিকের উপরে কিন্তু রাবার দিতে হইব। যদি বেশি এই স্টিচে যদি মনে করেন যে বেশি একটা থ্রি ডি বা ইফেক্ট আসতেছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার রাবার ব্যবহার করা লাগে। অনেক সময় এই হালকা ইফেক্ট প্রয়োজন পড়ে, অনেক সময় বেশি, অনেকেই বেশি ইফেক্ট চায়, সেক্ষেত্রে যদি বেশি চায় সেক্ষেত্রে কিন্তু রাবার কিন্তু ব্যবহার করতে হইব। আর যদি অল্প একটু চায় সেক্ষেত্রে আপনার স্পেসিং একটু কমায় দিয়ে এই প্রসেসে আপনি ডিজাইন করলে করবেন, তাহলে আপনার ডিজাইনের কোয়ালিটি ভালো হবে এবং থ্রি ডি একটা যে ইফেক্ট বা প্রসেসটা এটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। তা আশা করি ভিডিওটা আপনাদেরকে অনেক ভালো লাগছে। আগামীতে আরও ভিডিও আসবে। আর এক ভাই বলছে যে ভাই বেশি বেশি করে লোগো ডিজাইন করে দেখাবেন, যার জন্য মোটামুটি আমি ছোটো ডিজাইন করে দেখা যাইতাছি। আর আগামীতে দেখা গেছে আরও থ্রি পিসের লোকাল ডিজাইনে কীভাবে কাজ করতে হয় সেগুলোও আপনি দেখানো হবে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন অবশ্যই জানেন, অনেকে কমেন্ট করেন যে ভাই আপনি বোঝানো বা ভিডিওগুলো অনেক ভালো হয়। তা আশা করি আপনাদের অনেক ধন্যবাদ এবং এরকম ভালো ভালো কমেন্ট করার জন্য। আর আমি যারা মাঝখান থেকে ভিডিও দেখবেন তারা অবশ্যই বুঝতে পারবেন না, কারণ শুরু থেকে যখন যেগুলো আমি ভিডিও দেখছি ওই শুরু থেকে দেখলে পরে আপনি সঠিকভাবে বুঝতে পারবেন। হঠাৎ করে ফট করে আইসা যদি মাঝখানে কিছু ভিডিও আছে এগুলো যদি দেখেন তখন বুঝতে পারবেন না। যারা কাজ করেন রেগুলারই বা এই সেক্টরে কাজ করেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আর যারা নতুন আসছেন তারা এই ধরনের মাঝখানে কিছু ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর ভিডিওগুলো প্রপারলি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল গিয়ে সঠিকভাবে যে প্রথম ভিডিওতে আছে ওই ভিডিওগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। আর যারা কোর্স করতে চান বা software প্রয়োজন পড়ে লাগবে তার এই যে আমি যে নাম্বার দিছি এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কোর্স করতে চান অনলাইন অথবা অফলাইনে বা ডিজাইনটা প্রপারলি সঠিক গাইডলাইনের মাধ্যমে ডিজাইনগুলো শিখতে চান এমব্রয়ডারি ডিজাইন, তারা আমার সাথে যোগাযোগ করে আপনি কোর্সে জয়েন নিতে পারেন। আমি কোর্সে যা যা শেখাবো এই জিনিসগুলো আপনারা দেখতে পারেন। আর software ডাউনলোড বা ইনস্টল ক্লাসটা এটা মনে করেন যে কোনো software, আমাদের এই এমব্রয়ডারি software টা কিন্তু আপনি পাইবেন না, পাইলেও ফ্রিতে পাইবেন না। যদি না গুগল থেকে পান সেক্ষেত্রে আমরা কী করব, ওই যে পাসওয়ার্ড দিয়ে দিব, আপনি পাসওয়ার্ড ছাড়া আনজিপ করতে পারবেন না। তো যাই হোক, ওই জিনিসগুলো আপনারা পাইবেন না, অন্য অন্য software গুলো অনেকেই পাইবেন গুগল থেকে, কিন্তু এই software কিন্তু পাইবেন না আপনারা। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর অন্যজন যাতে শিখতে পারে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য thank you so much.